হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেরম আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও শিব বাবার দয়ায় ভালো আছি। আজকে সকাল সকাল স্নান করে লইছি আমি ঠাকুর ঘরে যাওয়ার লেগিয়া। এখন 8টা বাজে, তো আমি এখন যাইমু গিয়া ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আইয়া দেখি মিনিটা বইয়া থাকছে। আমি যেখানে যাইমু, মিনিটা এখানে যাইব। আমি ঠাকুর ঘরে আইলে ঠাকুর ঘরেও আয় মিনিটা। সবসময় আমার সঙ্গেই থাকে। আর মন্দিরে আমার আইলে পরে বহুত বেশি সময় লাগে মন্দির পরিষ্কার করতে। কারা কারা মন্দির আছে তোমরা হয়তো জানবায়, মন্দিরে পূজা দিতে ঠাকুর ঘরে একরকম পূজা দিতে সময় লাগে, আর মন্দিরে এক কই গেল? ওই যে একটা কালাটা, আর একটা কই গেল? ওই যে, ওই, চিকু মুকু। একটা গেল। তারা মানে, ওই যে বয়ে থাকছে। আর সারাদিন তারা কাজটাই এটা, এখানের মধ্যে আইয়া দুষ্টামি করে। তখন উঠে গেছে বাড়িতে বাড়িতে। তোমরা আই গেছো আবার? হ্যাঁ? আই গেছো? আরেকটা কই? আরেকটা কিউটি বাচ্চা। ও, আই গেছে, আরেকটা আই গেছে। দেখতে পারা তারা মানে আমরার ঘরে মিনি ভাত খাইয়া, ওটা বাচ্চা লইয়া আইয়া খালি ঘুরাইতে আছে। আর এখানের মধ্যে ঘরের কত জায়গা আছে, থাকতো না, খালি জায়গায় জায়গায় এখান থেকে এখানে, এখান থেকে এখানে বাচ্চা লইয়া লইয়া ঘুরে খালি। এত শয়তান। বাচ্চা এটা বাইরে গেছে গিয়া, ঠাকুর ঘরে বওয়াত আসলো, এখন আইছে। ওই, টিমলি, টিমলি। ঝাড়ু মারলাম, ঝাড়ু মারিয়া এখন ঘর মুছবো। পরিষ্কার করাইতে আছি, এখন সেবা দিতাম। তো পিলোগুলো কাটছি, তো ওটা একটু পরিষ্কার করতে আছি, পরিষ্কার করাইয়া নিয়া স্নান করাইয়া।
লক্ষ্মীর ঘটটা উঠাইয়া ঘট দিমু। তো ঘটটা উঠাই নতুন ঘটের লিগে এটা মাজিয়া আবার লক্ষ্মীর ঘট বওয়াইমু। একটা করছে ঠাকুরের মানে মূর্তিতে সপ্তাহে সপ্তাহে না পরিষ্কার করে এত ধুলা, গরম অত বেশি, আর ধুলায় ধুলা। মা পার্বতীরে একটু পরিষ্কার করে দিলাম। তাহলে তো খুব বেশি মজা লাগে, কত কিউটি দেখতে। আর আমার শিব বাবা কত কিউটি। বাবার মারে দেখলেই মজা, তারা দেখলেই মন শান্তি যায়। তারা আদর করে রাখতো, তারা আদর করলে তারা রাগ হয় না, তারা ভালোই লাগে। আমি তাদের আদরও করি অনেক সময়। বহুত বেশি ভালো লাগে, মনটাই শান্তি হয়ে যায়। তারা ছাড়া এই দুনিয়ার মধ্যে কেই ভালা আছে? হ্যাঁ, আছে, মা বাবা আছে, কিন্তু মেইন তো তারাই সৃষ্টি। আমরা রাধারমণ তাই, আর তাই হলো কি আমরা গুরু মা, মানে রাধারমণের বউ। ফটো একটা, আর এখানে একটা ফটো রাখা হয়েছে রাধারমণের। আমরা এখান থেকেই মানে গুরু দীক্ষা লইছি রাধারমণের কাছ থেকে।
এখন ঝাড়ু টাড়ু দেওয়া শেষ হয়ে গেছে মন্দিরে, তো আমি এখন একটু মোছামুছি করা শুরু করে দিছি। মুছতেও সময় লাগে মন্দিরের মধ্যে, ভালো ঠিক পরিষ্কার করিয়া।
ঠাকুরঘরটা মোছা শেষ হয়ে গেলে বাগানে দিয়ে দুব্বা উঠানে। ঠাকুরঘরটা মোছা শেষ হয়ে গেলে বাবু পান ইচ্ছা। পান পাতা, আমরা ঘরে পান গাছ, লক্ষ্মীর ঘটের মধ্যে দিতে লাগে না পান। তো একটা পান পাতা পাচ্ছি। এখন দুব্বা লাগে না। এখান থেকে দুব্বা ছাড়িলে বেশি লাগে না, একটা পাঁচটা দুব্বা হলে হয়ে যায়।
আছে শশাও দেখতে আছি, কই শশা আছে নি গাছের মধ্যে। আজকে বৃহস্পতিবার দিন, ফল আছে, তো তার সত্ত্বেও দেখি গাছের মধ্যে শশা আছে। তো আমি কই একটা শশা পাড়িই লাই, তো একটা শশা পাড়তে লাগছি। ছোটো মোটো শশা, মানে গাছটা মানে এখন আস্তে আস্তে মানে বুড়া হয়ে গেছে, তো শশাটা পাড়তেও একটা দুইটা শশা আছে ছোটো ছোটো, বেশি বড় নাই শশা, কিন্তু শশাটা খাওয়াইছে বহুত বেশি। আর এখন শশাটাই মানে বেশি বড় না।
এই যে দুইটা শশা, একটা ঠাকুর ঘরে দিলাইমু, ঠাকুর সেবা দিলাইমু। এখানে আয়া তুমি কেনে কিতা আমার লক্ষ্মীর ঘট মাজিয়া দিবাই? তুমি যে চাইতাছো বইয়া বইয়া, হ্যাঁ? চাইতাছো লক্ষ্মীর ঘরটা মাজিয়া দিলাও, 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 দিলাও মাজিয়া। চাইতাছো খুব বেশি সুন্দর করিয়া বইয়া বইয়া। বইয়া বইয়া দেখতে আছে কি আমি লক্ষ্মীর ঘর কেমনে মাজি। তুমি মাজতে, তোমার মাজার ইচ্ছা। আর আরেকটা টেন্ডুলি তো ওইখান থেকে দেখে। তোমারও দুজনেরও মনে হয় মাজার ইচ্ছা। দিলাও না মাজিয়া। লক্ষ্মী ঠাকুরে দিলাও, দিলাও। মাজিয়া উঞ্জিয়া দিলাও তে। তোমার মা কই গেছে? তোমার মা নাই নি? মা নাই? মা দেখতাছো, মা এখনো আছে, তোমার মা আছে, চিন্তা করো না, চিন্তা করো না। বেশি টেনশন করো না, মা আছে, মা আছে, মা আছে, ও। টেনশন নাই, টেনশন নাই।
হ্যাঁ, আই গেছে মা, আই গেছে মা। আমি ওখন ঘরটা মুছছি বে। ওখন ঘরটা মুছছি। আই, পালানি বল, আই।
লাল চন্দনটা বাটলাম। লাল চন্দন তো দুর্গা মা, লক্ষ্মী মার ফুলের মধ্যে লাগে। লক্ষ্মীর ঘরটা আগে বয়াই দিই, বয়াইয়া তারপরে দিকে আমি পূজাটা স্টার্ট করি। বৃহস্পতিবার দিনে লক্ষ্মীর ঘরটা যখন চেঞ্জ করি, আগে লক্ষ্মীর ঘরটাই বয়াই দিই, বয়াইয়া তারপরে দিকে পূজা স্টার্ট করিয়া পূজাটা দেই আমি। মন্দিরে আইলে পরে আমার মানে মনটাও মানে আলাদা লেভেলে খুশি থাকে সব সময়। এত খুশি থাকে যে আমি তোমরারে কইয়া বুঝাইতে পারতাম না, এত খুশি থাকে মন্দিরে। আমি একটু শিব বাবারে একটু স্নান করাইতে লাগিয়েছি, শিব বাবারে একটু স্নান করাইলাম, কেনে কি স্নান করানির পরে গিয়া সবরে একটু একটু শঙ্খ দিয়া স্নান করাইমু।
আমার বেশি ভালো লাগে এখানে, তো এটা লেগে এটা দিছি। আর এখানে ফুল দিয়ে
আবার আইছে, আবার আইছে। খালি মাটি লইয়া লইয়া আইরে রে, আমি কতবার ঘরটা মুছমু, কসেন? বারবার মাটি লইয়া লইয়া আইয়া ঢুকরে তুই। তুই ঘরো যাস না? খালি শয়তানি তোর।
তাই থাকবো, সঙ্গে তাই দুইটা বাচ্চা ওরাও রাখবো। এটাই না আমার ছাড়িয়ে যেতে চায় না। এই যাই যা রে, যাই যা, এই যাই গেছে। এত দুষ্টামি। আমি বাবারে, মারে একটু ফুল দিতে লাগিয়েছি, শিব বাবা, পার্বতী মা সবরে একটু ফুল দিতে লাগিয়েছি। ফুল বেশি থাকলে মানে সুন্দর করে সাজাইতেও বেশি ভালো লাগে, আর কম ফুল থাকলে তো সাজানিও যায় না। তো কম ফুলের মধ্যে আমি যতটুকু পারছি, তো অতটুকু করে সুন্দর করে একটু সাজাইছি।
সবরে সাজাই দিছি, লক্ষ্মী মায়েরে, রাধা রমণে সাজাই দিছি। এরকম লাগে।
এটা মন্দিরে যখন সাজাই আমি, মানে আমার মনটাই খুশি হয়ে যায়। জানি না শিব বাবার কিরকম লাগে, আমার বেশি খুশি লাগে।
পূজা দেওয়া। এখন দিলাম গিয়া, ঠাকুর সেবা দেওয়া শেষ। বাসন মাজাও শেষ আমার, ঠাকুরের বাসন মাজিয়া রাখি দিছি। ঘরে যাইমু, ঘরে গিয়া ভাত উত খাইমু, ভাত উত খাইয়া আজকে লেগে ভিডিওটা অতটুকুই। Bye bye.